নমস্কার বন্ধুরা, আমি তাপসী আল্লাহর Moner Janala য় আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের এখানে রাসের মেলা শুরু হয়ে গেছে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এ দেখুন গোপাল দুলছে দোলায়, বিশাল দোল দিচ্ছে দোলায়। এরা গোপাল দুলছে, অনেকগুলো গোপাল এখানেও আছে, ওপাশেও আছে। এই গোপালটাও কি সুন্দর হামাগুড়ি দিয়ে আছে। সেখানে দেখুন, এখানে একটু আগে প্রচুর ভিড় ছিল, গান হচ্ছিল, হ্যাঁ এখন একদম ফাঁকা হয়ে গেছে। এই কৃষ্ণ আর রাধিকা, আর এই হচ্ছে কি অষ্টসখী, আর এটা শিব দুর্গা, শিব, এটা দুর্গা ঠাকুর, আর এটা অষ্ট অষ্টসখী। আর এরা হচ্ছে কি ওখানে পিক নিচ্ছে। এখানে একটা গোপাল ঠাকুর দাঁড়িয়ে আছে, এটা দুর্গা ঠাকুর, আর এইগুলো অষ্টসখী।
এই শিব ঠাকুর আর হচ্ছে কৃষ্ণ রাধিকা। আর এখানে টিক নিচ্ছে।
Krishna Krishna Hare Hare,
আমি একটু প্রসাদ নিয়ে নিই।
Hare Rama.
আমাদের তিলক দেবে। আমাদেরকে। আমারটা ধর, আমারটা ধর, আমার ধর, আমার।
Hare Krishna, Hare Krishna,
দাঁড়াও, হবে।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama,
দেখা যায় না অতটা।
Rama Hare Hare.
কি? এই তো তিলক নিয়েছে আমার বড় মেয়ে, আর এবার আমার জার মেয়ে নিচ্ছে। হেভি লাগছে, সুন্দর হয়েছে। আর ওই ধারেও মঞ্চ করেছে, তুলসী মঞ্চ আছে, গৌরাঙ্গ ঠাকুর আছে, আপনাদের দেখাচ্ছি। আর এখানে গৌরাঙ্গ ঠাকুর। আজ কয়েকদিন ব্যাপী, আজ থেকে শুরু হয়েছে, কয়েকদিন অনুষ্ঠান হবে। আর এখানে হরিনাম হচ্ছে, এখানে ফাঁকা। আর আর একটা পাশে আর এক জায়গায় রাস হচ্ছে, সেখানে কীর্তন হচ্ছে, সেখানে প্রচুর লোক আছে। আর এখানে একটু আগে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। এখন কমে গেছে। গোপাল ঠাকুরকে দোলনা দিচ্ছে। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবে আর শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবে। এটা আমার মানে নতুন ইয়ে করেছি তো, ভুল হলে ক্ষমা করে দেবে। লাস্টে আমরা সেলফি তুললাম কয়েকটা।